মোস্তাফিজের পর পাতিরানাকেও হারালো চেন্নাই। মাতিসা পাতিরানা ও মোস্তাফিজুর রহমানের জুটি ডেথ ওভারে চেন্নাই সুপার কিংসের ভরসার জায়গা হয়ে উঠেছিল। তবে এ দুজনের কাউকে এবারে টুর্নামেন্টে আর পাচ্ছে না চেন্নাই। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ থাকায় মুস্তাফিজ আগেই দেশে ফিরেছেন, আর হামস্ট্রিংয়ের চোট সারাতে শ্রীলঙ্কায় ফিরে গেছেন পাতিরানারও। পাতিরানা ipl আর ফিরবেন কিনা তিনি শ্রীলঙ্কায় ফেরার পর তা নিশ্চিত ছিল না। তবে গতকাল রাতে এক টুইটে পাতিরানা মোটামুটি নিশ্চিত করেই ফেললেন এবারে টুর্নামেন্টে তাকে আর দেখা যাচ্ছে না। ipl এর শুরু থেকে চোটের সঙ্গে লড়েছেন পাতিরানা, খেলতে পারেননি প্রথম ম্যাচও, এরপর বেছে বেছে ম্যাচ খেলেছেন। মূলত ipl এর আগে বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে চোটে পড়েছিলেন পাতিরানা। সিরিজের দ্বিতীয় ম্যাচেই বা পায়ে হ্যামস্ট্রিংয়ে চোটে পড়েছিল এই পেসার। সে ম্যাচে নিজের স্পেলের চতুর্থ ওভার শেষও করতে পারেননি। এরপর ছিটকে যান তৃতীয় ম্যাচ থেকে। তখন শোনা গিয়েছিল সেরে উঠতে চার থেকে পাঁচ সপ্তাহ লেগে যাবে তার। তবে ততটা সময় নেননি তিনি। ছাব্বিশে মার্চ ipl এর চেন্নাইয়ের দ্বিতীয় ম্যাচেই নামে তিনি। পাঁচই মে ধর্মশালায় পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচের আগে চেন্নাই এক সংবাদ বিজ্ঞপ্তিতে পাথিরানার দেশে ফেরার খবর জানায়। চেন্নাই সুপার কিংসের পেসার মাতিসা পাথিরানা হ্যামস্ট্রিংয়ের চোটে ভুগছেন। চোট থেকে সেরে ওঠার জন্য তিনি শ্রীলঙ্কায় ফিরে গেছেন।